প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব 2025 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে যাচ্ছে সেই পরীক্ষা নিয়ে। অর্থাৎ এখন যারা দ্বাদশ শ্রেণীতে যে ছাত্রছাত্রীরা পড়ছ তাদের যে পরীক্ষা হতে যাচ্ছে সেই পরীক্ষার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের প্রথমেই জেনে রাখতে হবে যে ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন সিলেবাস চালু হয়ে গেছে। যদিও তোমরা সেই সিলেবাসের আওতায় থাকছো না, তোমাদের পরীক্ষাটা পুরনো যে সিলেবাস এবং পুরনো যে কোশ্চেন প্যাটার্ন সেই অনুযায়ী অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু যদি এরকম হয় যে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেউ উত্তীর্ণ হলে না, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সংসদ যে কথাটা ঘোষণা করেছেন সেটি হচ্ছে যে পরবর্তী বছরে যখন তুমি পরীক্ষার জন্য আবার অ্যাপিয়ার করবে তখন কিন্তু তোমাকে দুটো অপশান দেওয়া হবে যে তুমি পুরনো পদ্ধতিতেই আবার পরীক্ষা দিতে চাও কিনা, অথবা তুমি নতুন যে পদ্ধতি অর্থাৎ সেমিস্টার সিস্টেম, সেই সেমিস্টার সিস্টেমের আওতায় আসতে চাও কিনা। তোমার অপশান অনুযায়ী তোমার পরবর্তী যে পরীক্ষা সেই পরীক্ষা দেওয়ার সুযোগ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জন্য রেখেছেন। কিন্তু প্রস্তুতি আমাদের এমনভাবে নিতে হবে যাতে আমাদের এই অভিজ্ঞতার সম্মুখীন কাউকেই না হতে হয়। সে কারণেই তোমাদের প্রস্তুতি নিশ্চিতভাবেই ভালোভাবে চলছে। উচ্চ মাধ্যমিকের তোমাদের যে অংশটা তোমাদের পরীক্ষার মধ্যে রয়েছে সেটি হচ্ছে পুরোটাই যুক্তিবিজ্ঞান। কাজেই সেক্ষেত্রে যদি বিষয়গুলোকে ভালোভাবে বোঝা এবং অনুশীলন করা যায় নিরন্তর ধারাবাহিকভাবে, তাহলে সেক্ষেত্রে নাম্বার অবশ্যই অবশ্যই ভালো আসতে বাধ্য। কিন্তু একটা কথা বারবার বলছি যে যখনই কোনো বিষয় পড়ানো হবে, যদি তোমার বোঝবার মধ্যে কোনো অস্পষ্টতা থাকে, তোমার বিষয় শিক্ষকের কাছ থেকে সেই অস্পষ্টতা দূর করে নেওয়ার চেষ্টা করবে, যাতে বোঝায় কোনো অস্পষ্টতা না থাকে। এবং সাথে সাথে যথেষ্ট পরিমাণ অনুশীলন এটা কিন্তু ধারাবাহিকভাবে করে যেতে হবে, তাহলে সাফল্য এসে যাবে। এবার উচ্চ মাধ্যমিকের যে প্রশ্নপত্র তোমরা জানো, সেখানে মূলত তিন ধরনের প্রশ্ন তোমাদের জন্য থাকে। প্রথম হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে 24টা, এবং তারপর থাকে হচ্ছে 16টা 1 নম্বরের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, এবং তার পরবর্তীতে থাকে হচ্ছে তোমার ডেসক্রিপটিভ কোশ্চেন, এবং ডেসক্রিপটিভ কোশ্চেন থাকে হচ্ছে 8 নম্বরের 5টা, অর্থাৎ 24, 16 এবং হচ্ছে যে 40, এই 80 নাম্বার এবং 20 নাম্বার প্রজেক্টের জন্য বরাদ্দ। তোমরা দেখবে তোমাদের যে বইয়ের মধ্যে অধ্যায়ভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলে দিয়েছেন যে কোন অধ্যায় থেকে কত মার্কের কোশ্চেন কটা করে আসবে সে বিষয়গুলো নির্দিষ্ট করে দেওয়া রয়েছে। অর্থাৎ সব অধ্যায় এরকম নেই যে কোনো কোনো অধ্যায়ে তুমি দেখবে যে সেখানে কেবলমাত্র শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন রয়েছে, বা কোনোটায় দেখবে যে কেবলমাত্র এমসিকিউ রয়েছে, আবার কোনোটায় দেখবে দু ধরনেরই রয়েছে। কিন্তু কিছু কিছু চ্যাপ্টার নির্দিষ্ট করে দেওয়া রয়েছে যে অধ্যায়গুলো থেকে ডেসক্রিপটিভ কোশ্চেন আসবে। সব অধ্যায় থেকে কিন্তু ডেসক্রিপটিভ কোশ্চেনের প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেবলমাত্র ডেসক্রিপটিভ কোশ্চেনের জন্য যে যে অধ্যায়গুলো নির্দিষ্ট করে দেওয়া রয়েছে সেই অধ্যায়গুলোর থেকেই সেই প্রস্তুতি নিতে হবে। যেমন বচনের অধ্যায় থেকে নিতে হবে, যেমন তোমার অমাধ্যম অনুমান থেকে নিতে হবে, যেমন তোমার নিরপেক্ষ ন্যায় থেকে নিতে হবে, যেমন মিলের আরোহমূলক অনুসন্ধান পদ্ধতি থেকে নিতে হবে এবং মিলের আরোহমূলক দোষ এই অধ্যায় থেকে নিতে হবে। এই কটা অধ্যায় থেকে তোমার ডেসক্রিপটিভ কোশ্চেন, এবং প্রতিটি ডেসক্রিপটিভ কোশ্চেনের সাথে একটি করে বিকল্প প্রশ্ন, সেই অধ্যায় থেকেই একটি বিকল্প প্রশ্ন থাকবে, যেটির মধ্যে থেকে দুটির মধ্যে একটি উত্তর তোমাদের দিতে হবে। এই রকম পাঁচটি অধ্যায় থেকে পাঁচটি এবং একটি করে বিকল্প, মোট 10টি। এই প্রশ্নের মধ্যে থেকে তোমাকে পাঁচটা প্রশ্ন নির্বাচন করতে হবে। এবারে তোমরা দেখবে যে আমাদের যে আলোচনা, সেখানে যেমন প্রথম অধ্যায়ে যুক্তি, এবং সেখানে যদি আমরা দেখতে পাই যে সেখানে চারটে অপশান, যে আরোহ যুক্তির আলোচ্য বিষয় হলো যুক্তির ড্যাশ। এখানে চারটে অপশান: বৈধতা, সত্যতা, অবৈধতা এবং সত্যতা মিথ্যাত্ব। এই যে বিষয়টা, চারটে অপশান রয়েছে ABCD, এবং সেখানে মার্ক করার নির্দিষ্ট পদ্ধতি তোমাদের প্রশ্নপত্রের মধ্যে বলা থাকবে। এই প্রশ্নপত্রে যেভাবে বলা হবে সেভাবেই কিন্তু তোমাকে মার্ক করতে হবে। যদি তুমি অন্য কোনোভাবে মার্ক করো সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার পাওয়া না পাওয়া সেটা সম্পূর্ণ পরীক্ষক এর ওপরে চলে যাবে, কাজেই সেখানে একটা অনিশ্চয়তা দেখা দেবে। কাজেই প্রথম অধ্যায় যুক্তি থেকে তোমাদের জন্য বেশ কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন সেটা দেওয়া হলো। দ্বিতীয় অধ্যায় বচন, যে একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ হলো, খুব ভালো করে প্রশ্ন পড়তে হবে। একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ হলো 1 নম্বর দুটি, 2 নম্বর তিনটি, 3 নম্বর চারটি এবং 4 নম্বর অর্থাৎ ডি হচ্ছে পাঁচটি। এই যে অপশানের মধ্যে থেকে তোমাকে দেখতে হবে যে এখানে প্রশ্নটা বলা হয়েছে যে একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ।
অর্থাৎ এক্ষেত্রে সেটি কিন্তু তিনটি হবে, চারটি হবে না। এইরকমভাবে যদি নিরপেক্ষ বচন যদি শুধু থাকতো তাহলে সেক্ষেত্রে সেই উত্তরটা কিন্তু অবশ্যই চারটি হতো, কিন্তু এক্ষেত্রে যেহেতু বিশিষ্ট নিরপেক্ষ বচন সেক্ষেত্রে উত্তরটি অপশানটি হবে তিনটি। পরবর্তী অধ্যায় বচনের বিরোধিতা, সেখান থেকেও এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন থাকবে। যেমন ধরো একই উদ্দেশ্য ও বিধেয় যুক্ত এই আই এবং ও বচনের মধ্যে পরস্পরের যে এই বচন দুটো, এই বচন দুটো পরস্পরের ড্যাশ বচন। এক নম্বর অপশানে আছে বিপরীত বিরোধী বচন, দু নম্বর অপশানে আছে অধীন বিপরীত বিরোধী বচন, তিন নম্বরে অসম বিরোধী এবং চার নম্বরে বিরুদ্ধ বিরোধী। এখন এই যে আই এবং ও, এই দুটো বচন পরস্পর পরস্পরের অধীন বিপরীত বিরোধী বচন, কাজেই এক্ষেত্রে অপশানটা বি অপশান তোমাকে এখানে মার্ক করতে হবে। পরবর্তী যে অধ্যায় সেটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের অধ্যায়। নিরপেক্ষ ন্যায়, তার মানে আমরা দেখো একটা অধ্যায় বাদ দিয়ে গেলাম, যে সেই অধ্যায়টা হচ্ছে তোমার হচ্ছে অমাধ্যম অনুমানের অধ্যায়টি, অর্থাৎ অমাধ্যম অনুমান থেকে কোনো এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন নেই। তাহলে নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে যেমন ধরো আমি বলতে পারি যে পক্ষপদটি পক্ষ আশ্রয় বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে সেটি হলো অপশান এ সিদ্ধান্তের বিধেয় স্থানে, অপশান বি সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে, অপশান সি সাধ্য আশ্রয় বাক্যের বিধেয় স্থানে এবং অপশান ডি সাধ্য আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে। অর্থাৎ এখানে পক্ষপদটি বলা হয়েছে পক্ষ আশ্রয় বাক্যের, তাহলে সিদ্ধান্তের কোথায় থাকবে? সিদ্ধান্তের অন্য একটা স্থানের কথা বলা হয়েছে, পক্ষপদের কথা বলা হয়েছে, অর্থাৎ সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে, অর্থাৎ বি অপশান এক্ষেত্রে কারেক্ট। এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে এই ধরনের প্রশ্ন এমসিকিউ থাকতে পারে। এর পরবর্তী অধ্যায় হচ্ছে যে প্রাকল্পিক বৈকল্পিক ন্যায়। এরকম প্রশ্ন থাকতে পারে যে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈকল্পিক বচন? প্রথম হচ্ছে প্রধান যুক্তিবাক্য, দ্বিতীয় হচ্ছে অপশান বি হচ্ছে অপ্রধান যুক্তিবাক্য, তৃতীয় অপশান হচ্ছে উভয় যুক্তিবাক্য এবং ডি হচ্ছে সিদ্ধান্ত। এক্ষেত্রে যে সঠিক অপশানটি সেটি হচ্ছে প্রধান যুক্তিবাক্য, অর্থাৎ এ অপশান। এরকমভাবে যে বুলীয় ভাষ্য ভেন ডায়াগ্রাম বা সত্যাপেক্ষ যোজক, এগুলোর থেকেও এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন তোমাদের থাকবে। এর পরবর্তীতে যে ধরনের প্রশ্নের কথা, আরোহ অনুমানের স্বরূপ, এখান থেকে থাকবে হচ্ছে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন। কারণের অধ্যায় থেকে থাকবে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন। এর পরবর্তী মিলের আরোহমূলক অনুসন্ধান পদ্ধতি, এর থেকে হচ্ছে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন থাকবে।
এগুলোর থেকে মূলত এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন থাকবে। এবারে একই সাথে আমি যে বললাম যে এমন কিছু অধ্যায় আছে যেখানে এমসিকিউ এসএকিউ দু ধরনেরই আছে, সেরকম অধ্যায় এই যে যুক্তি থেকে, কিন্তু বচন থেকে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন নেই, ওখানে কিন্তু শুধুমাত্র এমসিকিউ আর ডেসক্রিপটিভ। দ্বিতীয় বচনের বিরোধিতা, এখান থেকে কিন্তু দু ধরনেরই প্রশ্ন, যেমন এমসিকিউ ছিল সেরকম এসএকিউও থাকছে। অমাধ্যম অনুমানে আমরা দেখেছিলাম সেখানে কিন্তু এমসিকিউ ছিল না, এখানে কিন্তু এসএকিউ প্যাটার্নের প্রশ্ন থাকবে। এর পরবর্তী যে অধ্যায় সেটি হচ্ছে নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে কোনো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক অর্থাৎ এসিকিউ প্যাটার্নের প্রশ্ন নেই, সেখানে শুধুমাত্র এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন। প্রাকল্পিক ও বৈকল্পিক যুক্তি, এখানে দু ধরনের প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ দু ধরনের প্রশ্নই থাকছে। নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য ও ভেনচিত্রায়ন, এটার থেকেও দু ধরনের প্রশ্ন, বা সত্যাপেক্ষ যোজক, এখান থেকেও দু ধরনের প্রশ্ন, এমসিকিউ এবং এসএকিউ দু ধরনের প্রশ্নই থাকছে। আরোহ অনুমান ও কারণ, আরোহ যুক্তিবিজ্ঞানের এই দুটো অধ্যায় থেকেও এমসিকিউ এসএকিউ প্যাটার্নের প্রশ্ন থাকছে। এর পরবর্তী আরোহমূলক পদ্ধতি, এই আরোহমূলক পদ্ধতি এখান থেকে কোনো সংক্ষিপ্ত অর্থাৎ এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন নেই। এবারে যে প্রশ্নগুলো তোমাদের ডেসক্রিপটিভ এর জন্য কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এর সাথে বিকল্প হিসাবে অথবা দিয়ে থাকতে পারে বচনে রূপান্তরিত করো এবং বচনের গুণ পরিমাণ নির্দেশ করো, এই একটা তোমাদের বচনের অধ্যায় থেকে। অমাধ্যম অনুমান, এই যে অধ্যায়, এই অধ্যায় থেকেও ডেসক্রিপটিভ কোশ্চেন থাকছে, আবর্তন কাকে বলে, আবর্তনের বৈধতার নিয়ম এবং ও বচনের নিষেধমূলক আবর্তন, এবং এর সাথে বিকল্প হিসাবে অথবাতে থাকতে পারে আবর্তন বিবর্তন করো, কয়েকটা বাক্য দিয়ে তাদের আবর্তন বিবর্তন করতে বলা হতে পারে। নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে দুটো যুক্তি দেওয়া হবে, দুটো ন্যায় অনুমান দেওয়া হবে যাদের বৈধতা বিচার করে তাদের আদর্শ আকারে রূপান্তরিত করো এবং তাদের মূর্তি সংস্থান উল্লেখ করে তাদের বৈধতা অবৈধতা বিচার করো। এবং এর সাথে অথবাতে বিকল্প হিসেবে থাকতে পারে হচ্ছে যে কতগুলো টিকা দেওয়া থাকবে, তার মধ্যে শর্ট নোট, এই শর্ট নোটগুলো তোমাদের তার মধ্যে থেকে দুটো লিখতে হবে 4 নম্বরে, যেমন নঞর্থক যুক্তিবাক্যজনিত দোষ বা অব্যাপ্য হেতু দোষ ইত্যাদি। মিলের আরোহমূলক পদ্ধতি, এখান থেকেও দুটো, একটি হচ্ছে পদ্ধতি সংক্রান্ত, দ্বিতীয় আরেকটি হচ্ছে সেটিও পদ্ধতি সংক্রান্ত, কিন্তু সেক্ষেত্রে একটি উদাহরণ দিয়ে তারপর সেই পদ্ধতি কোন পদ্ধতি নির্ণয় করো এবং তারপর সেই পদ্ধতি। এবং এখানে তোমাদের দেখো বলে দেওয়া হচ্ছে যে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তোমরা একদম স্পেসিফিক্যালি এই পয়েন্টগুলোকে মেনশন করে করে উত্তর লিখবে, অতিরিক্ত কিছু লিখবার চেষ্টা করবে না, কারণ এই পয়েন্টগুলো সাব পয়েন্ট ভাগ করে করে লিখলে তাহলে নাম্বার 8-এ 8 তোমরা পাবে।
এরপরে আরোহমূলক দোষ, কয়েকটা দুটো দৃষ্টান্ত দিয়ে দেওয়া হবে এবং তাদের মধ্যে দোষ নির্ণয় করতে বলা হবে। নির্ণয় এবং ব্যাখ্যা দুটো মিলে 4 4 8 দুটো, এবং এর সাথে অথবা হিসাবে দুটো এই সংক্ষিপ্ত টিকা লিখতে দেওয়া হবে, যেমন অবৈধ সামান্যীকরণ বা মন্দ উপমা যুক্তি, এই ধরনের কয়েকটি বিষয় তোমাদের দেওয়া থাকবে। তোমাদের এই যে সাজেশান, এই সাজেশানটা আমাদের ডেসক্রিপশান বক্সে তোমাদের জন্য দেওয়া থাকলো। তোমরা অবশ্যই এই সাজেশানের ওপরে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করো। যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা 9433286169 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের প্রস্তুতিতে আনফোল্ডিং ফিলোসফির পক্ষ থেকে আমরা সবসময় তোমাদের সাথে আছি। 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। আজকের মতো উচ্চ মাধ্যমিক 2025-এ দর্শনের যারা পরীক্ষার্থী তাদের সাফল্য যা প্রার্থনা করে আমরা আমাদের আলোচনা শেষ করছি।